এই যে মনে করেন কুমিল্লা আমগো জেলা, এটা বিভাগ আল্লাহ বলি যা যা দরকার সব এটার আছে। হ্যাঁ, এটা একটা উপযুক্ত একটা জেলা যেটা বিভাগ ঘোষণা হইতো হারে। কিন্তু আপনারা হুদহুদি বিরোধিতা করি নিজেরা মানে শত্রু হিসাবে প্রকাশ করতেছেন নিজে করে। দেন আমগো এ কুমিল্লা বিভাগ আল্লাহ বলি যা যা দরকার মোটামুটি স্বয়ং সম্পূর্ণ, খালি আইব বিভাগ ঘোষণা দিব। অথচ আপনারা নোয়াখালীর লোকেরা, হ্যাঁ, কুমিল্লা বিভাগ যেন না দেয় ইয়াল্লাহ বলি আন্দোলন অবরোধ, মানে আপনারা বিধিকিচ্ছা লাগা দিছেন। ওই তো হারে আপনারা জাপানি, ওই তো হারে আপনারা ইতালিয়ান, ওই তো হারে আপনারা রাশিয়ান, হ্যাঁ যেইটাই হোক আপনারা রেমিটেন্সের মাঝে আপনারা আগায় রয়েছেন। তর্কের খাতিরে সব মাইনে নিলাম, হ ঠিক আছে আপনারা সব দিক দিয়ে আগাই আছেন, টেঁয়া পয়সার দিক দিয়ে, চাপাবাজের দিক দিয়ে, রাশিয়ানের দিক দিয়ে, হ্যাঁ সব দিক দিয়ে আপনারা আগাই আছেন। কিন্তু আপনারা যে নিজেরা নিজেদের শত্রু হিসাবে প্রকাশ করার লাই বলি, মানে এর থেকে আর কিছু লাগে? কুমিল্লা বিভাগ আল্লাহ যা যা দরকার এটা কুমিল্লার আছে। এমন তো না যে এটি নাই, আমরা হুট করে চাইতে আছি বিভাগ। আর হাসিনা মনে করেন স্বয়ং হেতি বিভাগ দিতে হলো মনে করেন হিতিতে লাগাই দিছে বিধিকিচ্ছা, এ নামে বিভাগ দিব না, হে নামে বিভাগ দিব না, লাগলে নদীর নামে বিভাগ দিব। ওমা, আগে মানে যত ধরনের বিধিকিচ্ছা আসলে কুমিল্লার প্রতি হাতের রাগ ক্ষোভ হিস হেতি একটা দিল না। অন অন যা বিভাগ দিব আমগরে হেয়া লই আমনগো মনে করেন কিয়া দুনিয়া চুলকানি। আগে আগে জামিলা আসলে হাসিনারে লই হেতি তো আল্লাহ না লত গজব পড়ি চলি গেছে কিন জামাই ভাই অন জামিল হলে আমনগর লই। আপনারা কি আর আমগরে বিভাগ দিব এটার বিরোধিতা করেন, নিজে করে নিজেরা শত্রু হিসাবে প্রকাশ করতেছেন। দেন এতে কুমিল্লার কোনো ক্ষতি হইতেছে না, কিন্তু আপনাকে দিন শেষে দেখবেন ক্ষতি হইব। আপনারা যত বড়ই রেমিটেন্স যুদ্ধ হন, যা মন্দ তা হন, এটি কিন্তু কই লাভ নেই ভাই। বাস্তবতা এটাই মাইনালন, বাস্তবতার বিপরীতে গেলে নিজেকে ক্ষতি হইব। বাস্তবতা মাইনা নেওয়াটাই হলো যাই কিয়া সঠিক কাজ। শেখ মুজিবের মতো হইতে হয় আর কি, তুমি রিয়েলিটি মাইনা নাও, রিয়েলিটি মাইনা নাও, হ্যাঁ এইভাবেই। যাজ্ঞা ভাই, আপনারা বিরোধিতা করিয়েন না, আল্লাহর হস্তে কুমিল্লা নামে বিভাগ হোক, আপনারাও ভালো হইব, আমগো ভালো হইব।